প্রিয় দর্শক বন্ধুরা, ফসলের মাঠে সবচেয়ে বড় শত্রু হলো পোকামাকড়। প্রতিদিনই আমরা দেখি নতুন নতুন কীট আক্রমণ করেছে আর কৃষকেরা হয়ে যাচ্ছে একদম দিশেহারা। কিন্তু বিজ্ঞানের অগ্রগতির কারণে আসছে নতুন নতুন সমাধান। আজ আমরা আপনার সামনে তুলে ধরব এমন একটি সমাধানের কথা, যেটি বের করেছে সিনজেনটা কোম্পানি এবং যার নাম হলো ভেস্টোরিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভেস্টোরিয়া হলো একটি আধুনিক এবং গবেষণাভিত্তিক কীটনাশক, যার গ্রুপ হলো টাইফু মেজোপাইরিম। প্রিয় দর্শক, চলুন আমরা গভীরে গিয়ে জেনে নিই এই কীটনাশক কীভাবে কাজ করে, কেন এটি অন্য কীটনাশক থেকে আলাদা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভেস্টোরিয়া মূলত বাঁধাকপি, ধান এবং বিভিন্ন ধরনের সবজিতে যেসব শোষক পোকা রস শুষে খায় তাদের স্নায়ুতন্ত্রে সরাসরি প্রভাব ফেলে। এক কথায় বলতে গেলে এটি শোষক পোকার দারুণ কাজ করে থাকে। আজকে যেহেতু আমরা ধান নিয়ে কথা বলতেছি, তাহলে বলাই বাহুল্য এই ভেস্টোরিয়া বাদামি গাছ ফড়িং, পামরি পোকা এবং পাতা ফড়িংয়ের দারুণ কাজ করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভেস্টোরিয়া কীটনাশক প্রথমেই পোকার খাবার খাওয়ার ক্ষমতা বন্ধ করে দেয়, ফলে পোকা দুর্বল হয়ে যায় এবং কয়েক ঘন্টার মধ্যেই মারা যায়। এটা কেবল প্রাপ্তবয়স্ক পোকা নয়, তাদের ডিম ও বাচ্চাকেও কার্যকর প্রভাব ফেলে। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভেস্টোরিয়া কীটনাশক বেশিরভাগ ক্ষেত্রেই ধানের বাদামি গাছ ফড়িংয়ের জন্য ব্যবহার করা হয়। আপনারা জেনে খুশি হবেন, এটি ব্যবহারে পোকার সংখ্যা দ্রুত কমে আসে এবং ফলন বাড়ে প্রায় 10 থেকে 15% পর্যন্ত। এবং সবচেয়ে বড় বিষয়, অন্য কীটনাশকের মতো উপকারী পোকার ক্ষতি করে না এই কীটনাশকটি। আর বলতে গেলে একেবারে নতুন একটি গ্রুপ এবং পরিবেশ বান্ধব দিক থেকেও তুলনামূলক ভালো। একবার প্রয়োগ করলে দীর্ঘ সময় সুরক্ষা পাওয়া যায়। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক তো বললাম নতুন কীটনাশক সম্পর্কে, কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে এটির মাত্রা কেমন এবং কোন সময় ব্যবহার করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার হাতে যে 15 গ্রামের প্যাকেটটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেটটি আমরা সম্পূর্ণ 1 বিঘা কিংবা 33 শতকে স্প্রে করে দিব। এটি সর্বোচ্চ রেজাল্ট পাবেন। এবং আপনারা অবশ্যই পোকা যখন দেখবেন প্রাথমিকভাবে আক্রমণ করতেছে তখন এটি ব্যবহার করবেন, এবং যদি দেখেন অতিরিক্ত আক্রমণ করে ফেলেছে তখনও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, অবশ্যই বিকালবেলার দিকে স্প্রে করবেন। আবার অনেকে স্প্রে করার সময় 2 মেশিন কিংবা 2 ঢোলে সম্পূর্ণ প্যাকেটটি দিয়ে দেয়, কিন্তু এমনটা করবেন না। আপনারা 3 ডোল কিংবা 4 ডোল করে সম্পূর্ণ প্যাকেটটি ভিজিয়ে স্প্রে করে দিবেন 1 বিঘাতে, তাহলে একটি পরিপূর্ণ রেজাল্ট পাবেন। প্রিয় দর্শক, ধানের বাদামি গাছ ফড়িংয়ের জন্য কার্যকর অনেক সমাধান আছে। আপনারা নতুন প্রজন্মের এই নতুন কীটনাশকটি একবার ব্যবহার করে দেখুন এবং যারা যারা আগে ব্যবহার করেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা রেজাল্ট কীভাবে পেয়েছেন।
এবং আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বাদামী গাছ ফড়িংয়ের জন্য কোন কীটনাশক ব্যবহার করে সর্বোচ্চ রেজাল্ট পেয়েছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।